Hello students, আমি তোমাদের samim sir, our study চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের পশ্চিমবঙ্গের রাজ্য গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তবে প্রথমে সহজ সহজ কোশ্চেনগুলো নিয়েছি, তারপর আস্তে আস্তে মডারেট এবং কঠিনের দিকে গিয়েছি, ঠিক আছে? আর এখানে এমন কোনো কোয়েশ্চেন নেই যেটা কোনো এক্সামে আসেনি, এমন কোনো এক্সাম নেই। ডাব্লিউপি বলো, ডাব্লিউবিসিএস বলো, কেপি বলো, N T P C, railway, R R B, S S C, C G L, প্রত্যেকটা এক্সামের জন্য, আর সামনে ক্লার্কশিপ আছে, প্রত্যেকটা এক্সামের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট। চলো স্টার্ট করা যাক। আচ্ছা, একটা কথা বলে রাখি যে চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। ফার্স্ট কোয়েশ্চেন দেখো, বলছে পশ্চিমবঙ্গের রাজ্যটি কবে গঠিত হয়? পশ্চিমবঙ্গের রাজ্যটি কবে গঠিত হয়? এটা হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে। দুই নম্বর দেখো, পশ্চিমবঙ্গের পূর্ব নাম কি ছিল, মানে আগের নাম কি ছিল? এটা হচ্ছে বঙ্গদেশ, ভীষণ ইম্পর্টেন্ট। পশ্চিমবঙ্গের প্রধান ভাষা কি? সবাই জানো, বাংলা। নেক্সট কোয়েশ্চেন, পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? কলকাতা। তাহলে হলো ইন্ডিয়ার রাজধানী কি? এটা হচ্ছে দিল্লি। নেক্সট কোয়েশ্চেন দেখো, পশ্চিমবঙ্গের রাজ্য পশু কি? রাজ্য পশু কি? এটা হচ্ছে মেছো বিড়াল, ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট কোয়েশ্চেন, পশ্চিমবঙ্গের, বা আমি ডাব্লিউ বি দিয়ে তোমার সব কিছু করতে করতে যাব ওয়েস্ট বেঙ্গলকে, ঠিক আছে? বা পশ্চিমবঙ্গকে আমি W W W B W B লিখতে লিখতে যাবো, তোমরা ওয়েস্ট বেঙ্গল মনে করে নিও, ঠিক আছে? রাজ্যটি পাখি কি? ওয়েস্ট বেঙ্গলের রাজ্য পাখি কি? এটা হচ্ছে সে তোমার শ্বেত কণা বা মাছরাঙা, মাছরাঙাই বলে। নেক্সট কোয়েশ্চেন দেখো, পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটি? রাজ্য ফুল, স্পেলিংটা ভুল আছে, রাজ্য ফুল কোনটি? এটা হচ্ছে শিউলি বা শেফালি, শিউলি বা শেফালি। নেক্সট কোয়েশ্চেন, ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গের রাজ্য ফল কোনটি? পশ্চিমবঙ্গের রাজ্য ফল কোনটি? এটা হচ্ছে আম। নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে পশ্চিমবঙ্গের রাজ্য গাছ কোনটি? গাছ, গাছ বলেছে, ছাতিম গাছ। নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে যে পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধ, উচ্চতম স্মৃতিসৌধ কোনটি? এটা হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল। নেক্সট কোয়েশ্চেন, পশ্চিমবঙ্গের উচ্চতম স্তম্ভ, উচ্চতম স্তম্ভ এটা হচ্ছে শহীদ মিনার, উচ্চতম স্তম্ভ হচ্ছে শহীদ মিনার।
তারপর হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ আদালতের নাম কি? সর্বোচ্চ আদালত এটা হচ্ছে high court. Next question, Kolkata high court কবে স্থাপিত হয়? এটা হচ্ছে আঠেরোশো বাষট্টি সালে কলকাতায় হাইকোর্ট স্থাপিত হয়। নেক্সট কোয়েশ্চেন, ওয়েস্ট বেঙ্গলের মুখ্যমন্ত্রীর নাম কি? প্রথম মুখ্যমন্ত্রী, ওয়েস্ট বেঙ্গলের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? ওয়েস্ট বেঙ্গলের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন প্রফুল্লচন্দ্র ঘোষ। নেক্সট কোয়েশ্চেন দেখো, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে? পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল হচ্ছে চক্রবর্তী রাজা গোপালাচারী। নেক্সট কোয়েশ্চেন, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? এটা হচ্ছে মমতা ব্যানার্জি। মহিলা মুখ্যমন্ত্রী হচ্ছে মমতা ব্যানার্জি। নেক্সট কোয়েশ্চেন দেখো, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিল? এটা হচ্ছে পদ্মজা নাইডু। প্রথম মহিলা রাজ্যপাল পদ্মজা নাইডু। প্রথম রাজ্যপাল হচ্ছে পদ্মজা নাইডু। নেক্সট কোয়েশ্চেন বলছে যে ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি দিন কে মুখ্যমন্ত্রী ছিলেন? পশ্চিমবঙ্গে কে বেশি দিন মুখ্যমন্ত্রী ছিলেন? এটা হচ্ছে জ্যোতি বসু। জ্যোতি বসু। নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম ভারতরত্ন পান? এটা হচ্ছে বিধানচন্দ্র রায়। বিধানচন্দ্র রায় প্রথম ভারতরত্ন পান, প্রথম ভারতরত্ন পান। পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম অস্কার পান? পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম অস্কার পান? এটা হচ্ছে সত্যজিৎ রায়। নেক্সট কোয়েশ্চেন দেখো, পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম নোবেল পান? নোবেল পুরস্কার পান রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট কোয়েশ্চেন, রবীন্দ্রনাথ ঠাকুর কিসের জন্য নোবেল পান? এটা হচ্ছে গীতাঞ্জলির জন্য নোবেল পান। নেক্সট কোয়েশ্চেন দেখো, ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম অর্থনীতিতে নোবেল পুরস্কার পান? এটা হচ্ছে অমর্ত্য সেন। অর্থনীতিতে নোবেল পুরস্কার পান এটা হচ্ছে অমর্ত্য সেন। পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা কত? এটা হচ্ছে বিয়াল্লিশটি। পশ্চিমবঙ্গের আসন সংখ্যা কত? এটা হচ্ছে বিয়াল্লিশটি। তাহলে বলো পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা, এটা হচ্ছে দুশো পঁচানব্বইটি। পশ্চিমবঙ্গের প্রধান নদী কোনটি? পশ্চিমবঙ্গের প্রধান নদী কোনটি? এটা হচ্ছে গঙ্গা। পশ্চিমবঙ্গের প্রধান নদী হচ্ছে গঙ্গা। নেক্সট কোয়েশ্চেন দেখো, পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা হচ্ছে দুশো পঁচানব্বইটি। পশ্চিমবঙ্গের প্রধান নদী কোনটি? এটা হচ্ছে গঙ্গা। পশ্চিমবঙ্গের প্রধান নদী কোনটি? এটা হচ্ছে গঙ্গা। পশ্চিমবঙ্গের প্রধান নদী হচ্ছে গঙ্গা। নেক্সট কোয়েশ্চেন দেখো, উত্তরবঙ্গের প্রধান নদী কোনটি? এটা হচ্ছে তিস্তা। উত্তরবঙ্গের প্রধান নদী হচ্ছে তিস্তা। উত্তরবঙ্গে ত্রাসের নদী কাকে বলা হয়? এটা হচ্ছে তিস্তাকে বলা হয়। বহুবার পরীক্ষায় এসছে, ত্রাসের নদী বলা হয় তিস্তাকে। নেক্সট কোয়েশ্চেন দেখো, ভারতের কোন দিকে প্রবেশদ্বার? ভারতের কোন দিকে প্রবেশদ্বার? ভারতের কোন দিকের প্রবেশদ্বার হলো শিলিগুড়ি, উত্তর পূর্ব দিকে, ভীষণ ইম্পর্টেন্ট। কোন নদীকে পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয়? এটা হচ্ছে দামোদরকে। নেক্সট কোয়েশ্চেন, দ্বারকেশ্বর এবং শিলাবতীর মিলিত প্রবাহ কী নামে পরিচিত? এটা হচ্ছে রূপনারায়ণ। নেক্সট কোয়েশ্চেন, কেলা কেলেঘাট এবং কংসাবতীর মিলিত প্রবাহ কি? এটা হচ্ছে কি নামে পরিচিত? এটা হচ্ছে হলদি নামে পরিচিত, হলদি নামে পরিচিত। নেক্সট কোয়েশ্চেন, কোন নদীতে উজান স্রোত দেখা যায়? সপ্তমুখী নদীতে উজান স্রোত দেখা যায়। সুন্দরবনের আতঙ্কের নদী কোনটি? এটা হচ্ছে মাতলা। সুন্দরবনের আতঙ্কের নদী কোনটি? এটা হচ্ছে মাতলা। পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশন কোনটি? এটা হচ্ছে শিয়ালদা। তাহলে বলো বৃহত্তম রেল স্টেশন কোনটি পশ্চিমবঙ্গের? এটা হচ্ছে হাওড়া। পশ্চিমবঙ্গের দীর্ঘতম রেল স্টেশন কোনটি? এটা হচ্ছে খড়গপুর। যাদের ক্লাসটি ভালো লাগবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.